বর্ষা পড়তেই শুরু হয়েছে ডেঙ্গু সচেতনতা। এবার ডেঙ্গু মশার লার্ভা দমনে রাজ্য সরকারের নেতৃত্বে আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের ড্রেনগুলিতে ছাড়া হলো গাপ্পি মাছ। বর্ষা পড়তেই বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে ডেঙ্গুর প্রকোপ, তার সাথে তাল মিলিয়ে চলছে ডেঙ্গু রোধের সচেতনতা। কখনো মাইকিং, আবার কখনো ড্রোন উড়িয়ে ডেঙ্গু সচেতনতা ও দমন প্রক্রিয়া চলছিল পৌরসভার পক্ষ থেকে। এদিন ডেঙ্গু মশার লার্ভা দমনে আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের ড্রেনগুলিতে ছাড়া হলো গাপ্পি মাছ। গাপ্পি মাছ মূলত জমা জলে বেড়ে ওঠা মশার লার্ভা খায়, যাতে মশাগুলি প্রাপ্তবয়স্ক মশায় পরিণত হওয়া এবং ডেঙ্গু ভাইরাস সংক্রমণ রোধ করা যায়। এদিন মূলত 38,000 গাপ্পি মাছ ছাড়া হয়। যেখানে যেখানে জমা জল আছে বা যে ড্রেনগুলিতে ডেঙ্গু মশা থাকার সম্ভাবনা আছে, সেখানেই মূলত এই মাছগুলি ছাড়া হয়। এদিন আরামবাগ পৌরসভার 3 ও 4 নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি চলে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি।
আজ আমরা এখানে গাপ্পি মাছ ছাড়তে এসেছি। এটা পৌরসভা থেকে ছাড়া হচ্ছে। আমরা ডেঙ্গির জন্য, যাতে ডেঙ্গির লার্ভা যদি বা মশার লার্ভা যদি জন্মায়, সে লার্ভা খেয়ে দেওয়ার জন্য এই মাছগুলো আদর্শ। এটার জন্য 38,000-এর মতো আমাদের এই বাচ্চা গাপ্পি মাছ আনা হয়েছে। আমরা বিভিন্ন ওয়ার্ডে, আমাদের যে 19টা ওয়ার্ড আছে, 19টা ওয়ার্ডে এগুলো ছাড়া হবে। আজকে এই 3 আর 4 এই দুটো ওয়ার্ডের এই জায়গাগুলোই আমরা দিলাম। এরপর মাননীয় ভাইস চেয়ারম্যান ছিলেন, আমি ছিলাম, আমরা দিলাম। এরপর অন্যান্য ওয়ার্ডে অন্যান্য কাউন্সিলররা থেকে বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো সম্ভাব্য আমরা সাধারণভাবে ভাবি যে এখানে মশার লার্ভা থাকতে পারে, সে সম্ভাব্য ড্রেনগুলোতে আমরা এগুলো দিচ্ছি।
এ বিষয়ে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন, আরামবাগ পৌরসভার অন্তর্গত 19টি ওয়ার্ডে গাপ্পি মাছ ছাড়া হবে।
এটা আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের আজকে 38,000 গাপ্পি মাছ পাঠানো হয়েছে এবং আরামবাগ পৌরসভার সমস্ত ওয়ার্ডগুলিতে এই গাপ্পি মাছ ড্রেনগুলিতে বিশেষত বা যেখানে জমা জল আছে সেখানে আমরা ছাড়ছি।
সাধারণভাবে এই মাছগুলোর সমস্যা হচ্ছে এরা মশার লার্ভা একদম প্রাইমারি স্টেজে যে মশা যখন ড্রেন থেকে লার্ভা বেরিয়ে সেই লার্ভাগুলোকে ধ্বংস করে দেয়। আর এটার জন্য আরামবাগ পৌরসভা প্রতি বছর না, এবছর আমরা করছি বিভিন্ন ওয়ার্ডে আমাদের 38,000-এর মতো মাছ এসছে বাচ্চা মাছ, এগুলো আমরা বিভিন্ন ওয়ার্ডে ড্রেনেতে।
এবং এটা 4 নম্বর ওয়ার্ডের এখানেতে আমরা এই ড্রেনগুলোতে ছাড়লাম এবং আমাদের টোটো ভ্যানেতে সমস্ত টোটো গাড়িতে আমাদের পৌরসভার সমস্ত মাছ এখানে রয়েছে। দেখুন, প্রত্যেকটা ওয়ার্ডের যে ড্রেনগুলো, মেন যেগুলো ড্রেন, যেগুলোতে বেশিরভাগ জল পাস হয়, বড় ড্রেন অন্য ড্রেনে মিলিত হয়, ওখানে গাপ্পি মাছ ছাড়া হচ্ছে। 38,000 গাপ্পি মাছ এসেছে।
না, এই মুহূর্তে ড্রেনে জল জমা অবস্থায় নেই, আমরা ওটা দেখে দিয়েছি।
এটা রাজ্য সরকারের পক্ষ থেকেই আমাদেরকে দেওয়া হয়েছে এবং প্রতি বছরই এটা হয়।
এবং ওখানে যে কাজটা বাকি ছিল সেই কাজ হচ্ছে, বাড়ি থেকে পাইপ লাইনগুলো ড্রেনেতে দিচ্ছে, তার কাজও আমরা প্রায় শেষের দিকে হয়ে গেছে, কিছু বাড়ি বাকি আছে, ওটা হয়ে গেলে আমরা ওখানে ঢালাইটা পুজোর আগে আরম্ভ করব।
যেহেতু এখন ডেঙ্গুর সময়, তো আমি যে কথা বলছি যে আমাদের এটা খুব সুখবর যে আরামবাগ মিউনিসিপ্যালিটিতে এখনও কোনো ডেঙ্গুর কেস একটিও আসেনি। এটা আমি সকল আরামবাগবাসীকেও ধন্যবাদ জানাচ্ছি, তারাও সচেতন হয়েছেন এবং আমরা তো পৌরসভা সর্বতোভাবে চেষ্টা করছি প্রত্যেক দিন ময়লা নিয়ে যাওয়া। আমি সকলের কাছে অনুরোধ করব, কেউ রাস্তার উপরে ময়লা ফেলবেন না। আমাদের যে গাড়িগুলো যায়, যে বালতিগুলোতে ময়লা জমিয়ে রাখুন এবং সেইখানে নির্দিষ্ট সময়ে সেই জায়গাতেই জল মানে ময়লা ফেলুন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।